সংবিধান নিয়ে তো আমরা বলেছি যে আমরা মনে করি যে এই সংবিধান আর কার্যকর নাই এই গণপ্রথানের পরে যদিও এটা একটা প্রশ্ন আছে যে এই সরকার তো সংবিধানের মধ্য দিয়ে শপথ নিয়েছে কিন্তু আমরা মনে করি যেটা একটা টেকনিক্যাল ব্যাপার আসলে এই সংবিধানটা এখন আর প্রাধান্য পাচ্ছে না সরকার পরিচালনার ক্ষেত্রে বাহাত্তর সংবিধানের ব্যাপারে এটা হচ্ছে আমাদের অবস্থান যে এই আমরা মনে করি একটা সম্পূর্ণ নতুন গণতান্ত্রিক সংবিধান লেখা উচিত গণপরিষদের মধ্য দিয়ে আর অন্য যে প্রশ্নটা করলেন এই ব্যাপারে আমরা আগামীকালকে আপনাদের কাছে বলতে পারবো যে ব্যাপারে আমরা কি অবস্থান আওয়ামী লীগ তো আন্দোলনে আসবে না আওয়ামী লীগ যেটা করবে সেটাকে তো আমরা আন্দোলন বলবো না গণতান্ত্রিক রাষ্ট্রে আন্দোলন তো একটা সংজ্ঞা আছে আপনি বিভিন্ন দাবি দেওয়া আমরা বলতে চাইছি বিভিন্ন যে দাবি দেওয়া যে কেন্দ্রিক যে আন্দোলন একটা গণতান্ত্রিক রাষ্ট্রে আপনি বেতনের জন্য আন্দোলনে আন্দোলনে নামছেন কিংবা অন্যান্য যে কোনো ইস্যু একটা কোনো কালাকানুন বাতিলের আন্দোলনে নামছেন এগুলোকে আমরা আন্দোলন মনে করি আওয়ামী লীগ এখন পরিষ্কারভাবে একটা দেশবিরোধী শক্তি এবং ভারতের এজেন্ট তাদের তারা যদি আন্দোলনে নামে সেটাকে আমরা আন্দোলন বলবো না তারা একটা দেশকে অস্থিতিশীল করার জন্য নামবে তখন সেই ক্ষেত্রে পুলিশ প্রকর্ষণের যে বল প্রয়োগের যে অধিকার পুলিশে আছে সেটা সবসময় থাকবে কিন্তু ওই শহীদের মায়ের কথাটা খুব পরিষ্কার এটা না এটা আমি আশা করি যে বোঝা যাচ্ছে যে কোনো লেজিটিমেট আন্দোলনে নামলে পুলিশ কখনো গুলি করতে পারবে না এবং বল প্রয়োগ করারও একটা ধারণা মানে আছে আপনি কখন গুলি করতে পারেন এবং কোথায় শরীরের কোন অংশে গুলি করতে পারেন এগুলো তো আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড আছে কিন্তু আমাদের এখানে তো সেই স্ট্যান্ডার্ডগুলো মানা হয়নি ওনার কথা মতো ওটাই ছিল যে অর্থাৎ তার ছেলেকে যেন আন্দোলনে নেমে লাশ হয়ে ফিরে আসতে না হয় এবং সেই ক্ষেত্রে যখন আপনি আপনাদের এটা ব্যাকগ্রাউন্ড আরেকটা আছে জুলাই মাসে যখন আন্দোলনটা শুরু হলো তখন কিন্তু কোনো একজন ব্যক্তি আদালতে রিট করেছিলেন যেন পুলিশকে গুলি করতে গুলি বন্ধ করতে বলা হয় আদালতের কাছে আদালত ওই রিটটা খারিজ করে দিয়েছে তার মানে হচ্ছে এখানে আদালত নির্বাহী আদেশের বাইরে আসতে পারেন না সাধারণত রাজনৈতিক কারণে তা এই এইখান থেকে যখন যখন কিনা এটা কি যখন যখন কিনা আপনার বিচার মানে সংসদ মৌলিক অধিকার বিরোধী কোনো আইন করবে সেক্ষেত্রে বিচার বিভাগ যেন জনগণের পক্ষে মৌলিক অধিকার রক্ষার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে আমরা তার কথার কথার মধ্যে মধ্যে মার থেকে সেই জিনিসটাই পেয়েছি পুলিশের পুলিশের সংস্কার আমরা তো বললাম যে আমরা এটা তাদের জানতে চাইবো যে পুলিশ সংস্কারের মধ্যে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্কার এই মুহূর্তে এবং আমরা কিন্তু বলেছি যে এই যে যতগুলো সংস্কার হচ্ছে তার মধ্যে এক নম্বর প্রায়োরিটি দিয়ে সরকারের ছিল পুলিশ সংস্কারটা করা কারণ আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের কি অবস্থা তো পুলিশ সংস্কার রিপোর্টটা তো আমরা পাই নাই এবং তারা পুলিশ নাকি মনে করেছেন যে এটা তারা তারা আলোচনা করে করে নিতে পারবেন এই সব বিষয়ে আমরা জানতে চাইবো কমিশনের কাছে এবং তাদের দেখার আচ্ছা আমরা ভেবেছি যে কালকের জন্য থাক তবে একটা বলা যেতে পারে যেটা হচ্ছে যে তারা বলেছেন যে ন্যূনতম প্রার্থী হওয়ার বয়স হচ্ছে একুশ বছর আমরা মনে করেছি যে ইট ইজ টু আর্লি এটা তেইশ বছর হতে পারে এবং সেক্ষেত্রে ভোটার বয়স ভোট দেওয়ার বয়স সেটা আমরা মনে করেছি যে ষোলো বছর বয়স থেকে হতে পারে এটার কারণ হচ্ছে এবারের আন্দোলনে এটা আমরা আগামীকাল খুব জোর দিয়ে বলবো যে এবারের গণ অ্যুত্থানে মূলত আপনারা বা সারা বিশ্বে এটাকে জেনজির অভ্যুত্থান হিসেবে বলা হচ্ছে তো এই যে তারা এত বড় একটা স্টেক তাদের এবার মতো তৈরি হয়েছে এর পরবর্তী যে বাংলাদেশ এবং আসন্ন যে নির্বাচন এই নির্বাচনে তারা মতামত দিতে পারবে না শুধুমাত্র এই তাদের বয়স নিচে হওয়ার কারণে এটা আমরা যৌক্তিক মনে করছি না এই জন্য আমরা মনে করছি যে তাদের বয়স মানে ষোলো বছর বয়স থেকে এবং পৃথিবীর অনেকগুলো জায়গা আছে লাতিন আমেরিকা ইভেন অস্ট্রিয়াতেও এই বিধানটা আছে যে ষোলো বছর বয়স থেকে ভোটের বিধান বাংলাদেশে করার জন্য এটা আমরা প্রস্তাব করব কালকে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু একটা জিনিস আপনাদের খেয়াল করতে হবে যে এই স্প্রেডশিটে যে সমস্ত বিষয় এসেছে আমরা মূলত সেই সমস্ত বিষয় আমাদের একমত দ্বিমতটা জানিয়েছি মূলত এর বাইরে আমরা যখন জাতীয় নাগরিক কমিটির পর্যায়ে ছিলাম তখন যে সকল প্রস্তাব আমরা দিয়েছিলাম আমরা জানি যে আমরা উনসত্তর দফা সংবিধান সংস্কার প্রস্তাব দিয়েছিলাম সেগুলোর মধ্যে যেগুলো খুবই ফান্ডামেন্টাল এবং মেজার এবং এখানে বাদ পড়েছে সেগুলোর বিষয়ে আমাদের মন্তব্য থাকবে আপনি যেটা বলেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এটা আসলে এই স্কোপের মধ্যে পড়ে না সেটা নিয়ে হয়তো আমাদেরকে আলাদাভাবে তাদের সাথে কথা বলতে হবে বা এটা হয়তো কমিশনের মধ্যেও পড়ে কিনা সেটা আমরা নিশ্চিত না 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 গণপরিষদ গণপরিষদ ও আইনসভা হিসেবে নির্বাচিত সংসদ এটাও একটা গণপরিষদ তা আমরা বলেছি যে আমরা তো সবসময় জাতীয় ঐক্যকে জোর দিয়েছি রাজনৈতিক ঐক্যকে জোর দিয়েছি আমরা বলেছি যে গণপরিষদটা হচ্ছে পারফেক্ট অবস্থা এটাই হওয়াটাই ঔচিত্য তবে যে গণপরিষদটা আগামী নির্বাচনটা গণপরিষদ এখনো কিন্তু আমরা মনে বলছি যে আগামী নির্বাচনটা গণপরিষদ নির্বাচন হওয়া দরকার যে গণপরিষদটা নির্ধারিত সময় পরে আপনি একশো দিন একশো দিন কিংবা এটা ছয় মাস হতে পারে একটা নির্দিষ্ট সময়ে তার মানে সংবিধান সম্পর্কিত কাজটা হওয়া শেষ হওয়ার পরে তারা আইন সভায় পরিণত হবে এটাকে আমরা বলছি যে গণপরিষদ কাম পার্লামেন্ট